কে কে দীঘায় স্নান করবে চলে আসছো আমাদের বাড়ি। আমাদের বাড়িটা একদম পুরো digha হয়ে গেছে, দিঘার মজা নিয়ে নাও। দেখো চারিপাশটা শুধু পানি পানি আর পানি, তাই না? সবাই আসো, টাটা। তো দেখো এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো অন্ধকার আকাশে। তো সারাদিন হয়তো এখনো বৃষ্টি হবে, তো জানি না কবে থামবে। তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিও যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, যে যার বাড়িতে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি মোটামুটি, কারণ যা অবস্থা আকাশের, কেউই এখন সেভাবে ভালো নেই। তো আমাদের বাড়ির অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আগের ব্লগে তোমরা দেখেছো। তো আজকে মানে সকাল থেকে বৃষ্টি হয়নি, বাট পুরো অন্ধকার হয়ে আছে আর হাওয়া চলছে, মানে মনে হয় যেন ঝড় হবে, বলতে পারছি না আমি কি হবে। আবহাওয়াটা আমার এখনো দেখা হয়নি, তো চলো। পানিটাও এখনো বেশি একটা টানিনি, অল্পই টেনেছে, কিন্তু উঠোনে আগে থেকে বাঁচাতে পেরেছি। বাট এখন বৃষ্টি হবে কিনা সকালে বুঝতে পারছি না। এই যে দেখো হাওয়া, অন্ধকার পুরো। এই যে পানিটা একটু উঠেছিল, বাট টেনে নিয়েছে, এখন এই যে এই অবধি বেঁধে আছে। আজকে যদি না হয় তাহলে টেনে নেবে পুরোটা, বাট আজকে তো হাওয়া বইছে, জানি না কি হবে, হাওয়া হচ্ছে। তো দেখা যাক, পুরো ভিডিওটা দেখতে থাকো।
কে বেরোচ্ছে এটা? এই এই এই, হ্যালো বাবালে, হ্যালো বাবালে, কে ডানে? এই ওটো ওটো ওটো, এদিকে আসো আসো। এই আমি নিচ্ছি নিচ্ছি, এসো। ওট ওট, নামবে, ওট। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখো আমাদের বাড়িটা একদম digha হয়ে গেছে। কে কে দীঘায় আসবে চলে এসো, দিঘার মজা নিয়ে যাও। কে কে দীঘায় স্নান করবে চলে আসছো আমাদের বাড়ি। আমাদের বাড়িটা একদম পুরো digha হয়ে গেছে, দিঘার মজা নিয়ে নাও। দেখো চারিপাশটা শুধু পানি পানি আর পানি, তাই না? সবাই আসো, টাটা করে দাও, ডাক দাও তো সবাইকে, আসো আসো আসো, বলে সবাই দীঘার থেকে ঘুরে যাও। তো দেখো এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো অন্ধকার আকাশে। তো সারাদিন হয়তো এখনো বৃষ্টি হবে, তো জানি না কবে থামবে। তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিও যে কবে বৃষ্টি থামবে। দেখো কি অবস্থা, চারিদিকে পুরো অন্ধকার অন্ধকার, ঘোরা চারিপাশে। আর ঘরটা তো ভেঙেই গেছে, সেটা তো আগের ব্লগেই দেখতে পেয়েছো। ঘরটাও আর কবে ঠিক করব জানি না, বর্ষার মধ্যে কাদা পানি না শুকালেই বাবা কি। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন স্নান করবো, তারপরে রান্না করবো।
দেখো এটা কে, তোমরা কে কে চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদের কালকে আমাদের আমার বিল থেকে নিয়ে এসেছে। এটাকে আমরা nal বলি, অনেকে শাপলা বলে।
আমি।
তো এটা খেতে কিন্তু ভালোই লাগে, একটু মানে পানি পানি হয় মানে ব্যাপারটা, কিন্তু দেখো দেখতে কত সুন্দর লাগে। এটা তো ছোটবেলায় অনেক মালা করে পরেছি। তুমি পরবা বাবা, ঠান্ডা লেগে যাবে একদম পানি পুরো, আর পানিতে ভিজছে। আজকে দেখা যাক রান্না হবে কিনা, আজকে ভাবছি khicuri বানাবো। তো এটাকে কে কি বলো কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? ঠিক আছে।
তো তারপর বন্ধুরা গোসল করে চলে আসলাম রান্নার কাজে। আর রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, যেহেতু এমনি মেঘলা ওয়েদার ভালো লাগছে না। আর এই কয়েকদিন ধরে একটানা বর্ষা বর্ষা বর্ষা, এই বর্ষাতে আর জীবনটা চলছে না, ভালো লাগছে না। তো এই যে রান্না বসাবো, আজকে কী করবো বলো তো, চালে ডালে khicuri করবো। এদিকে ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে, আর এদিকে সাথে khicuri না হলে কী করে জমে বলো তো। তো আমার দেওরটা কালকে বায়না করেছিল khicuri খাওয়ার জন্য, বাট কালকে করা হয়নি, আজকে ভাবছি করি। তো চলো আজকে khicuri বানানো যাক। কে কে khicuri খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কিছু সবজি আমি আগে থেকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর ওদিকে আমি চালটা বসিয়ে দেবো। কে কে khicuri খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমি কিন্তু খুব ভালোবাসি, সত্যি কথা আমি খুবই ভালোবাসি khicuri খেতে। ইভেন আমি যখন স্কুলে পড়তাম তখন কি বলবো, অন্য দিন যদি ডাল ভাত বা এমনি কোনো সবজি তরকারি দিত আমি খেতাম না, বাট যেদিন khicuri দিত সেদিনকে আমি ছাড়তাম না। এত ভালো লাগে আমার khicuri এখনও পর্যন্ত। ইভেন এখনও পর্যন্ত আমি যখন আমার বাপের বাড়িতে যাই, আমার ভাইজি যদি কখনো khicuri নিয়ে আসে, ও কিন্তু আমার জন্য রেখে দেয়, জানে যে আমার পিসি khicuri খেতে ভালোবাসে, তো আমাকে ফোন করে জিজ্ঞাসা করে পিসি khicuri খাবে? আমি বললাম হ্যাঁ খাবো, নিয়ে আয়। তো আমার জন্য রেখে দেয়। আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি এখনও খুব স্কুল জীবনটা মিস করি, স্কুলের খিচুড়িটাকে খুব মিস করি। তো তোমরা কে কে স্কুল জীবন মিস করো, স্কুলের খিচুড়িটা মিস করো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথা থেকে দেখছো জানাতে ভুলবে না। তো দেখো কথায় কথায় আমার khicuri কিন্তু রান্না হয়েই যাচ্ছে প্রায়। এদিকে আমি সবজিটা যে আগে থেকে একটু রান্না মতো করে নিয়েছিলাম সেটাই আমি দিয়ে দেবো চাল ডালের ভেতরে আর কি, চাল ডালের ভেতরে। তো দেখো চলো খিচুড়িটা রান্না করে নিই। বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, একটু একটু করে, মানে তেমন বেশি হচ্ছে না, বাট একটু একটু করে হচ্ছে, জানি না কখন হবে। তো এই যে দেখো হয়ে গেল ফাইনালি, দেখতে কত সুন্দর লাগছে না, আহা খেতে না জানি কত সুন্দর হবে। আর সত্যি টেস্টটা দারুণ হয়েছিল। আমি কিন্তু তেমন কিছুই ব্যবহার করিনি এখানে, জাস্ট নর্মালভাবেই রান্না করেছি। তারপরও আর খিচুড়ির সাথে একটু পাঁপড় না হলে কী করে চলবে বলো তো। তো ওই যে বাড়িতে পাঁপড় ছিল আর সাথে সাথে ভেজে নিলাম। তো চলো এবার রান্না বান্না পুরো কমপ্লিট। এখন পাঁপড়টা ভাজার পরে চলো এবার খেতে যাব। তো বন্ধুরা দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সত্যি সবাই একটু দোয়া করবে আমার জন্য, আমার বাড়িটার অবস্থা খুবই খারাপ আমার। তো এই যে বৃষ্টি হচ্ছে আর এদিকে khicuri খাচ্ছে আমার দেওয়ার, আর আমিও খেতে বসে গেছি অবশ্যই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সবাই একটু বেশি বেশি করে দোয়া করবে আমার জন্য, আমার বাড়ির জন্য, সকলের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া।